স্বপ্নের ব্যাখ্যা কোন সময়ে সত্য হয় স্বপ্নের সাপ বা বিপদ দেখলে কি হয় দেখুন স্বপ্ন বিভিন্ন সময় সত্য হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এগুলো কোনো নিশ্চিত বিষয় নয় এগুলো সম্ভাবনার ব্যাপার যেমন ভোরের সময়টা অনেক সময় সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে যে স্বপ্ন মানুষ দেখার পরে করে স্পষ্ট তার কাছে মনে থাকে স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে ভালো ভালো সময়গুলোতে সাপ বা হিংস্র জীবজন্তু এগুলো অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে কারণে কালো জাদুর কারণে আপনি যদি দেখেন যে সাপে দৌড়াচ্ছে এবং কালো জাদুর কারণে হয়ে থাকে আমি প্রায়শ বলার চেষ্টা করি প্রতিদিন মাহফিলে বলার চেষ্টা করি ভাইরা আমার প্রতিটি ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আজকাল প্রতিটা ঘরে ঘরে দুষ্টজনে আক্রান্ত মানুষ আপনি টের পাচ্ছেন না আপনার ছোট বাচ্চা দুই বছরের ওর উপরে জিন ভর করে আছে আমরা বলি যে এত দুষ্টামি করে এত মানে পাগলামো করে সীমাহীন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমার রিয়েলাইস থেকে বলছি এগুলোর বেশিরভাগই হলো শয়তানের উপদ্রব দুষ্টিনের উপদ্রব এবং ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে জনে জনে এই রোগে আক্রান্ত এ থেকে বাঁচার জন্য কোরআন বিকল্প ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালু করে দেন কোরআন তেলাওয়াত চালু করেন নগদে আল্লাহর কুদরত দেখেন এবং এর কোনো বিকল্প নাই এজন্য স্বপ্নে এই সমস্ত বিষয় দেখা অনেক সময় ইন্ডিকেট থাকে সব সময় না অনেক সময় ইন্ডিকেট এবং আক্রমণ আপনার আলামত থাকে যে এর মাধ্যমে আপনি অনুমান করতে পারেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু ভর করেছে আজকাল দেখবেন আত্মীয় স্বজনরা অনেকে আপোষের তাবিজ করার জন্য অনেক কবিরাজের কাছে চায় আছে না নাই ওই কবিরাজগুলো জেনে না জেনে কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নেয় শয়তানের সহযোগিতা কামনা করে আপনার আপোষ করতে গিয়া আপনার বিরুদ্ধে তাবিজ করতে গিয়া আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে আপনাকে কালো জাদু করতেছে আপনি টেরো পাচ্ছেন না কিছু খাওয়াই দিচ্ছে কিছু শোকায় দিচ্ছে তাবিজ আপনার বালিশের নিচে রেখে দিচ্ছে চিপা চাপা রেখে দিচ্ছে বিভিন্ন রকমের আপনার সুই এটা সেটা রেখে দিচ্ছে কবরে পুঁতে রাখা হচ্ছে মানুষকে ধ্বংস করে শেষ করে দেওয়া হয় আমাদের দেশে এগুলো প্রচন্ড রকমের বাড়া বেড়েছে অতি সম্প্রতি দেখবেন ফেসবুক ইত্যাদিতে বিভিন্ন কমেন্টে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন হেনি কেন সারা দেশে আছে শুধু ফেনি কেন সব জায়গাতেই ঢাকা শহরেও আছে সব জায়গাতে আছে এগুলো থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন সব দোয়া পড়তে না পারেন অন্তত রক্ষা কবচ দোয়া পড়বেন তিনকুল আসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু বিসমিল্লাহিল্লাযি আযরু বিইসমি এগুলো কোন অবস্থাতে ছাবেন খবরদার ঘরে ঘরে শুরু হয়ে গেছে আল্লাহ তআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন কবর বা কবরস্থানের সামনে করে মুনাজাত করা শিরিক কেন বুঝিয়ে বলবেন কবর বা কবরস্থানের সামনে মুনাজাত করলে শিরিক হয়ে যাবে ব্যাপারটা এরকম না বরং যদি কেউ কোনো কবরওয়ালা কোনো মাজারওয়ালার কাছে সন্তান চায় ব্যবসা চায় উন্নতি চায় মনে করে তার হাতে আছে সে আল্লাহর কাছে নিয়ে দিবে ভায়া মিডিয়া এই কবর ওই কবরওয়ালার কাছে মাজারওয়ালার কাছেই দোয়া করে সন্তান চায় তাহলে সেটা শরিক হবে কারণ সে এটা চাইবে আল্লাহর কাছে আল্লাহর গোলামের কাছে চাইলে এটা আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা হয় এটা তবু চায় যে দিন আলামতে কেন শিরিক হবে আর শিরিক সবচেয়ে বড় অপরাধ আল্লাহ তালে মাফ করবেন না তো ছাড়া মারা গেলে অতএব শিরিক থেকে বেঁচে থাকতে হবে কিন্তু কেউ কবরের দিকে ফিরে আল্লাহর কাছে দোয়া করছে কবর কাছে না তার বিশ্বাস না যে কবর দিতে পারে তাহলে এটা শিরিক হবে না কিন্তু এটা এই দোয়ার পদ্ধতিটা গলত এবং ত্রুটিপূর্ণ এটা দোয়ার পদ্ধতি নয় বরং দোয়া কবরের দিকে ফিরে করার কিছু নাই কারণ কবরের দিকে দোয়া করলে সে দোয়া কবুল হবে এমন কোন গ্যারান্টি হাদিসে বলা যেদিকেই ফিরে দোয়া করবেন সে দোয়া আল্লাহর কাছে নিবেদন হতে পারে কিন্তু কবরের দিকে বিশেষভাবে ফেরার কোনো বৈশিষ্ট্য যেহেতু নাই আপনি কেন ওদিক ফিরে দোয়া করবেন সেটা ভুল আপনি প্রয়োজন কেবলার দিকে ফিরে করতে পারেন অথবা যে দিকে ফিরে করতে পারেন নির্দিষ্ট কোন দিককে নির্ধারণ করলে তার কারণ আপনাকে দেখাতে হবে হাদিস করেন এটা বলা হয় নাই অতএব কবরের দিকে ফিরে যদিও সে কবরে সাহিত লোকটা কোনো আল্লাহ নেককার বান্দাও হন তারপরে তার দিকে ফিরেই দোয়া করলে দোয়ার ফজিলত আছে এরকম কোনো কথা করেন হাদিসে কোথাও সাহাবিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে এসে দোয়া করছেন কবরের দিকে ফিরে বা খোলাফা রাশিদের কবরের কাছে গিয়ে অন্য সাহাবীরা কবর করে দোয়া করেছেন এরকম কোনো হাদিস পাওয়া বিধায় দোয়া হবে আল্লাহর কাছে কোন কবরওয়ালার কাছে যদি কবরওয়ালার কাছে প্রার্থনা করেন তাহলে সেটা কি হতে পারে শির অবশ্যই হয় নামাজরত অবস্থায় দোয়ায় মাসুরা পড়ে সালাম ফিরানোর পূর্বে কোন আয়াত দিয়ে দোয়া করা যাবে কি না বা কি কি দোয়া পড়তে পারবো বাইর আমার নামাজের শেষ বৈঠকে আমরা যে দোয়ায় মাসুরা পড়ি আল্লাহম নিজলাম তুনমকে ফিরা অত্যন্ত আবেগ ঘন একটা দোয়া আপনি নামাজের পুরো নামাজের ভিতরে মনোযোগ রাখতে পারেন বা না পারেন এই দোয়াটা পড়ার সময় আপনার মনোযোগ আসা চাই এটার অর্থের দিকে খেয়াল করবেন আল্লাহ আল্লাহ আমি নিজের প্রতি অনেক অবিচার করছি অনেক জুলম করেছি অনেক পাপাচার করেছি এমনকি করলাম মনোযোগ কতদিন চলে গেছে মনোযোগ নষ্ট হয়ে গেছে আমি নিজের প্রতি নিজে জুলম করেছি আল্লাহমাইনি জলমতন কফিরা এরপরে কি আল্লাহ পাপাচার সমূহ আপনি ছাড়া কেউ মাফ করতে পারেন না ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর আল্লাহ আপনি maaf করে দেন আপনি রহম করেন আপনি গাফুর ক্ষমাশীল আপনি দয়ালু এটা বলে এরপর আপনি সালাম ফিরালেন মানে আল্লাহর কাছে maaf চেয়ে ফিনিশিংটা অন্তত ভালো করলেন এই জায়গাতে দোয়া কবুল হয় নামাজের শেষ বৈঠকে কি হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ثم لي تخير من ই ما শেষ বৈঠকে দরুদ আত্তাহিয়াত দরুদ পড়ার পর সে তার যে কোনো চাওয়া আল্লাহর কাছে নিবেদন করবে অবশ্যই সেটা বর্ণিত কোরআন বর্ণিত দোয়া হতে হবে এই জন্য এটা দোয়া কবুলের জায়গা এখানে দোয়াই মাসুর বা হাদিস বর্ণিত দোয়া আপনি করতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আল্লাহু মানে জালমতুন আফসুল মান এটা ছাড়া আরো একটা দোয়া পড়তেন প্রায় সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর আল্লাহ আমি জাহান নাম থেকে এবং আজাব কবর রাজাব থেকে পানা চাই ও আউজুবিক ফিতনা তেল মাহিয়া উল মামাত জীবন এবং মরণের ফেতনা থেকে পানা চাই ও আউজুবিক এবং ঈশ্বরের ফিতনা তেল মাসি হাইদাজাল দাজ্জালের ফেতনা থেকে পানা চাই চারটা বিষয় থেকে পানা চাইতেন জাহান নাম কবর রাজাব জীবন মরণের ফেতনা এবং দাজ্জালের ফেতনা আল্লাহ তালা আমাদেরকে এই দোয়াটা বিশেষ করে পড়ার তফিক দান করুন মুখস্থ করে নেবেন এবং পড়বেন শেষ বৈঠকে